হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমাদের DLS গেমের নতুন যে একটা আপডেট আসবে, সো এই আপডেটের ভিতরে আমাদের গেমে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। সো আমরা কিন্তু অলরেডি অনেকগুলো পরিবর্তন তোমাদের দেখিয়েছি এবং নতুন আরো কি কি পরিবর্তন হবে সেটা আজকের ভিডিওর ভিতরে দেখতে পারবা। সো এটা বলার আগে তোমাদের একটা কথা বলি, আমাকে নিয়ে কিন্তু ফেসবুকে একটা পোস্ট করা হয়েছে। সো পোস্টে যে করছে তার কাছে কিন্তু আমি একটা আইডি সেল করছি। সো আইডি সেল করার পরে সে কিন্তু একটা পোস্ট করছে আমাকে নিয়ে যে আমি একজন স্ক্যামার। সো এই স্ক্রিনে একটা পিক দেখতে পারতাছো। সো এই বলদের বাচ্চার আমি এখন কিছু বলবো না, আমি এটা নিয়ে আরো ঘাটবো, এটার পিছনে কে কে আছে, মানে আর কে কে থাকতে পারে তাদেরকে আমার বের করতে হবে। কারণ আমি আরো অনেক ইউটিউবারদেরকে বলে রাখছি যে আমার পিছনে অনেক লোক রাখছে আমাকে বদনাম করার জন্য। সব ইউটিউবারদেরকে বলা আছে যে আমার অলরেডি কিন্তু সব ইউটিউবারদেরকে আমি বলে রাখছি যে আমার অনেক লোক আমার পিছনে লাগছে আমাকে বদনাম করার জন্য। তো এই প্লটে কিন্তু ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে বদনামটা করছে, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল দিয়ে কিন্তু ভরে দিছে যে আমি একজন স্ক্যামার। ওকে, সো এখন স্ক্রিনে একটা পিক দেখতে পারতো, ওর কাছে আমি আইডি সেল করছি। আইডি সেল করার পরে কিন্তু ওকে আমি কোড টোড সবকিছু দিয়ে দিছি। ওকে, সো মূলত এখন আমাদের এখানে কাহিনীটা কি, আমি কিন্তু যখন কোনো আইডি সেল করি তাকে কিন্তু আমার লিস্টে রাখি না, কারণ এরকম লিস্টে রাখলে পরবর্তীতে সে আমাদের আবার মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পরে বলে যে ভাই আইডি পাইনি বা এরকম সমস্যা আছে আইডিতে। তো কোনো কিছু সমস্যা, সে যদি কোনো রকম ভাবে সমস্যা বলে তাহলে কিন্তু তাকে আমাদের টাকাটা ফেরত দিয়ে দিতে হয়। এই জন্য কিন্তু আমাদের অনেকটা লস হয়ে যায়, কারণ সে আইডিও পাইলো টাকাও পাইলো। এই জন্য কিন্তু আমরা করি কি, যখনই তাদেরকে আইডি আমরা দিয়ে দিই আমরা তাদেরকে আমাদের লিস্টের ভিতরে আর রাখি না। তো এই পোলা কিন্তু সেই কাজটা করতে চাইছিল, মানে একটা স্ক্যাম করতে চাইছিল আমার সাথে। তো সেটা যেহেতু সে পারে নাই, সে করছে কি তার ফেসবুকের ভিতরে আমাকে নিয়ে একটা পোস্ট করে দিছে। সেই বড়দের বাচ্চারা বেশি কিছু বললাম না, সো ওরা দেখিয়ে রাখো, মানে ওরা নিয়ে কিন্তু পরবর্তী একটা ভিডিও আসবে, মানে আলাদাভাবে একটা ভিডিও দিব আমি। আর এটার পিছনে আর কে কে হাত আছে, মানে কার কার হাত আছে সেটাও আমি বাইর করতেছি। যেহেতু ওর পিক বাইর করতে আমার বেশি একটা সময় লাগেনি, মানে ও যে আমার নিয়ে পোস্টটা করছে ওর পিক বাইর করতে আমার বেশি একটা সময় লাগেনি। সো এটার পিছনে কার কার হাত আছে সেটা বার করতে বেশি একটা সময় লাগবে না। ওকে, সো ও যে পোস্টটা করছে ওর পোস্টের ভিতরে দেখতে পারতেছো, মানে ওর কমেন্ট বক্সের ভিতরে সবাই যারা আমাকে চিনে, যারা আমাকে ভালোবাসে তারাই কিন্তু কমেন্ট করছে। তো কত সুন্দর সুন্দর কমেন্ট গুলো করছে ওর পোস্টের ভিতরে। ও আমার সঙ্গে যখন স্ক্যাম করতে আসছিল, ও যখন দেখলো আমার সঙ্গে স্ক্যাম করে পারলো না, তো তখন কিন্তু ও করলো কি, ওর ফেসবুকের ভিতরে পোস্ট করছে আমাকে নিয়ে ভাইরাল হওয়ার জন্য। ও মনে করছিল ওর ফেসবুক আইডি আমি আমার এই চ্যানেলের ভিতরে দেখাবো। আরে না রে ভাই, তোর মতন তো আমার মাথা তার ছিঁড়ে না, বা আমি এটা বলত না যে তোর ওই ফেসবুক আইডি আমি এবার এখানে দেখাবো এবং তুই একটা প্রমোট পেয়ে যাবে ফ্রিতে। ওকে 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 তাছাড়াও গাইজ, যদি আমি ওর সঙ্গে স্ক্যাম করেও থাকতাম, ও কিন্তু অন্য ইউটিউবারদের সঙ্গে কথা বলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারতো, বা আইডিতে যদি কোনো রকম ভাবে সমস্যা হতো ও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারতো। ও কিন্তু সেটা করেনি, ওটা ডাইরেক্টলি ফেসবুকের ভিতরে পোস্ট করছে যে আমি একজন স্ক্যামার, ঠিক আছে। মানে ও ডাইরেক্টলি ফেসবুকের ভিতরে পোস্ট করে দিছে আমি একজন স্ক্যামার। সেই পোস্টের মাধ্যমে আমার কোনো রকম ভাবে ক্ষতি হয়নি, উল্টো ওরই দেখো কমেন্ট বক্সের ভিতরে, ওরই কিন্তু ওর পোস্টের ভিতরে কমেন্টগুলো দেখো, ওর কত সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। তো ওর নিয়ে কিন্তু আমি পরবর্তী আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ, এই ভিডিওটা কিন্তু খুবই মারাত্মক হবে, সেই ভিডিও কিন্তু খুবই মারাত্মক হবে। এবং দেন আমি এটা নিয়ে আরো ঘাটবো, আমার পিছনে কে কে লাগছে এবং কার কার হাত আছে এটার পিছনে। অনেকদিন ধরে কিন্তু আমি অনেক ইউটিউবারদেরকে বলতাছি যে আমার পিছনে অনেক লোক লাগছে আমাকে বদনাম করার জন্য। ওকে, সো এটা তো গেল এই সাবজেক্টটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও দিব। তো এই সাবজেক্ট আমরা বাদ দিই। এখন বর্তমানে কিন্তু আমাদের DLS গেমে যে নতুন আপডেটগুলো আসবে, তো DLS গেমের নতুন যে আপডেটগুলো আসবে, সো এই আপডেট ফিচারটা নিয়ে কিন্তু আমাদের অনেকটা কৌতূহল আছে। যারা অরিজিনাল DLS লাভার আছে তারা চাইতেছে আমাদের DLS গেমে আমাদের যে প্লেয়ারগুলো হেলথ কমে যায়, তো হেলথ কমে যাওয়ার পরে কিন্তু আমরা প্লেয়ারগুলোকে আর খেলাতে পারি না আমাদের মাঠের ভিতরে, বা আমাদের আমাদের সে পছন্দের প্লেয়ারটা দিয়ে আমরা কিন্তু আর গেমটা খেলতে পারি না। এখন তোমাদের আর কোনো রকম ভাবে চিন্তা করতে হবে না, কারণ আমাদের DLS থেকে কিন্তু এরকম একটা সমস্যার সমাধান করে দিতে চলেছে। আশা করতে পারতাছি তোমরা কথাটা বুঝতে পারছো। তো আমি এইটা নিয়ে কিন্তু একটা সেকেন্ড পার্ট দেবো, মানে আরো সুন্দর করে তোমাদেরকে বুঝাবো, যেহেতু এই বলদের জন্য কিন্তু ঠিকভাবে কিছু বুঝাইতে পারিনি। আর ও চাইছিল ফেসবুকটা প্রমোট করে দেওয়ার জন্য আমাকে দিয়ে, তো সেইটা আর হইলো না। তো আমি কিন্তু এটা নিয়ে পরবর্তী একটা ভিডিও দেবো এবং তাছাড়া আমাদের আপডেট নিয়ে পরবর্তী একটা ভিডিও দেবো। তো আজকের জন্য এই ভিডিওটা, আল্লাহ হাফেজ।